Lifestyle.
Hello guys, welcome back to my channel Madhumita Lifestyle. নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে শুভ সরস্বতী পুজোতে তোমাদেরকে নতুন একটা ভিডিওর সাথে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। তো চলো আজকে ভিডিওটা শুধু ছোট মিনি ব্লগ হতে চলেছে। সরস্বতী পুজোয় কী কী করি আমরা না করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এখন এই বই নিয়ে যাচ্ছি, ওখানে দেবো। আর গোপুসোনা আমাদের সঙ্গে যাবে। এই যে মেয়েও রেডি হয়ে গেছে। মেয়ে আজকে শাড়ি পরেনি, লেহেঙ্গা পরেছে। আর বাড়িতে এদিকে টিফিন চলছে। তো চলো যা যাক আজকে দেখি দেখি হয়েছে। তো চলো আমরা বেরিয়ে পড়েছি, যা যাক এখন। আজকে আমি একটি শাড়ি পরেছি আর গোপুসোনাই যাচ্ছে। ছোট্ট করে ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর একটা কথা জানিয়ে রাখি যে তোমাদের ব্লগ শেষ করেছিলাম আর শুরুতে বলিনি, দাদু বাড়ি চলে এসেছে, এই 4-5 দিন হচ্ছে, এখন একটু সুস্থ আছে। আর মেয়ে গেছে, ও অধিবাস আছে, ও গানে গেছে কালকেরে, আজকে ফিরবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে। চলো এখন এই যাওয়া হচ্ছে রাস্তা দিয়ে। অঞ্জলি শুরু হয়ে গেছে আর আমরা লেট করে ফেলেছি, যেহেতু বাড়িতে রান্না বান্না করতে হচ্ছিল। তো বাড়িতে খিচুড়ি করা হয়েছে আর পরোটা আর আলুর তরকারি করা হয়েছে, ওগুলো বসিয়ে দিয়ে প্রেশার কুকারে, যেহেতু দাদু বলেছে খিচুড়ি খাবে মুগ ডাল দিয়ে আতপ চাল দিয়ে, সেজন্য খিচুড়ি প্রেশার করে বসিয়ে দিয়েছি। মা ওটা পারবে না, আর মা ওদিকে পরোটা করছে, তরকারি করে দিয়ে এসছি। আর এখানে দেখো সবাই অঞ্জলি দিতে বসে গেছে, আর আমি না একটু রেডি হতে পারিনি, কারণ আমার এই অবস্থায় না আমার ইচ্ছা করছিল না, যাও করে শাড়িটা পরেছি। আর আমার মুখ চোখের অবস্থা দেখে তোমরা বুঝতেই পেরেছো যে আমার এখন সিচুয়েশানটা কেমন যাচ্ছে। আমি নিজেকে নিজেই আয়নাতে চিনতে পারি না, এত মানে খারাপ লাগছে, তো কী আর বলবো। তো চলো অঞ্জলিটা সবাই দিতে বসে গেছে। আমার একটু সমস্যা হচ্ছিলো শাড়ি পরে, অনেকদিন বাদে শাড়ি পরেছি, তো শাড়ি পরে থাকতে পারি না, কষ্ট হচ্ছিলো। তো এবছরে বড় মেয়ে থাকতে পারিনি, কারণ ওর খুব আফসোস হচ্ছিলো। আর ওর যেহেতু গান পড়েছে, যেহেতু বড় মেয়ের জয় নামে যায়, জয় নামে অধিবাস আজকের আছে, সেই জন্য ও কালকেরই চলে গেছে, ওই জন্য আসতে পারিনি। তো কী আর করা যাবে, এখানে সবাই ছোট থেকে বড় থেকে সবাই দেখো শাড়ি পরে রেডি হয়ে গেছে। আর ছোটো মেয়েও বলেছিল যে শাড়ি পরবো, কিন্তু ওর শাড়িটা জাস্ট হয়নি। লেহেঙ্গা ছিল, লেহেঙ্গায় পরে নিয়েছে, হয়নি। একদিক দিয়ে ভালোই হয়েছে, কারণ আমারও ওর পিছনে সময় দিতে হতো। আর আমার সত্যি কথা বলতে একদম এনার্জি আসছিল না, ভালো লাগছে না। ঝাউক করে আমি শাড়িটা পরেছি, কোনো কিছুই করিনি, চলে এসেছি। আর ও খুব তাড়া দিচ্ছিলো, আর ওর আজকের দিনেও কল এসছে ভিডিও শ্যুটের, তো সেখানে চলে যাবে, আমার রিপোর্টটা আনতে যাবে, সেটাও করবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে, এনজয় করো। চলো। মানে ট্রেন ফেল, বাড়ির ধারে ট্রেন ফেল। কাকিমা আসছে দেখো, বাড়ির ধারে ট্রেন ফেল। অঞ্জলি দেবে না? বসো। তোমার ছোট ছেলে কই? ঘনু সেই।
আমার ছেলে দুটো ছবি তুলে তো কাকার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই একবার হয়ে গেল অঞ্জলি, তারপর এলে।
আর এখানে দেখো গোপুসোনাকে আমি নিয়ে দাঁড়িয়ে আছি রোদ্রে, প্রচুর রোদ্র, অঞ্জলি দেওয়া হয়ে গেছে, আর এক ব্যাচ বসবে অঞ্জলি দেওয়ার জন্য। আর এখানে দেখো ছেলেদের এখন অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়নি। আর গোপুসোনা সবার কোল মোটামুটি চড়েছে, আমার কোলটাই বাকি ছিল, নিয়ে দাঁড়িয়ে আছি, সাজিতে সাজিয়ে নিয়ে এসেছি। আর এখানে দেখো সবাই শাড়ি পরে দাঁড়িয়ে আছে। লাগিয়েছো?
তোর অঞ্জলি দেওয়া হয়নি?
আর তো অঞ্জলি সব ছবি তোলা চলছে, একবার অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এরপরে ফের অঞ্জলি দিতে বসছে। সব দিকে পুজো হচ্ছে।
ঝক করে ঝক করে বল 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 বল।
দাঁড়াও। তা এখন ব্যাচেলার পার্টি বসেছে অঞ্জলি দিতে ছেলেরা। এ তোরা একটু তাকা দেখি সবাই, ব্যাচেলার পার্টি। এ একটু তাকা সবাই।
চলে এসেছি, আর চলে এসে এখন এই খেতে বসেছি। বাড়িতে টিফিন হয়েছিল পরোটা, আলুর দম আর মুড়ি। আমি খাচ্ছি পরোটা আর আলুর দম, আর ও খাচ্ছে মুড়ি আর আলুর দম। আর এখানে কালকে জেঠিমাদের পুজো হয়েছিল, সিন্নি প্রসাদ দিয়ে গেছে, সেটা খাওয়া হচ্ছে। এই যে সন্দেশ সিন্নি, তো সেটা ওকে দিয়েছি খেতে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। ছোট্ট করে মিনি ব্লগ শেয়ার করলাম। পাশে কাকিমা ডেকেছিল যাওয়ার জন্য, কিন্তু যায়নি, চলে এসেছি। যেহেতু ওর আজকে ভিডিও শ্যুট পড়েছে, আজকের দিনও বাড়ি থাকতে পারবে না, ওই জন্য যাবে। তো আমি শাড়ি পরে একটু হিমশিম খেয়ে যাচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলো না, পাশে থেকো। তো চলো টাটা বাই বাই, এখানে ভিডিওটা শেষ করছি, বেশি বড় করবো না। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।